আমরা সকলেই জানি ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণের কথা বা বাণী লেখা আছে। তিনি তার বিশ্বরূপ একমাত্র অর্জুনকেই দেখিয়েছিলেন মহাভারতের যুদ্ধে। সেখানে শ্রীকৃষ্ণ কিছু অভ্যাসের কথা বলেন, সে সম্পর্কেই আজ আমরা আলোচনা করব। তো চলুন জেনে নিই শ্রীকৃষ্ণ ঠিক কী কী অভ্যাসের কথা বলেছিলেন, যা ঠিক ঠিকভাবে পালন করলে আপনার জীবনটাই বদলে যাবে।
চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে আপডেট ভিডিও পেতে।
গর্ব, অভিমান এবং অহংকার এই তিনটিকে আমরা অনেক সময় একই মনে করি, কিন্তু এটা আমাদের সবচেয়ে বড় ভুল, কারণ এই তিনটেরই অর্থ সম্পূর্ণ ভিন্ন ধর্মী। এই তিনটি জিনিসেরই শুরু হয় নিজের প্রতি প্রেম থেকে। কঠোর পরিশ্রম আমাদের মনে গর্বের জন্ম দেয়, আর সফলতা জন্ম দেয় অভিমানের। আর যখন তা অহংকারে পরিণত হয় তখনই সমস্যার সৃষ্টি হয়। আর জেনে রাখুন, অহংকার কখনো মানুষকে উপরে তুলতে পারে না, বরং অহংকার আমাদের ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যায়। নাম্বার 2, মানুষের সবচেয়ে বড় শত্রু কি জানেন? তা হলো রহস্য। আপনার রহস্যই আপনার বিনাশ ঘটাতে পারে, সে আপনি যতই বড় হন না কেন। তাই নিজের রহস্য কখনো অন্য কাউকে বলবেন না, ওটা আপনার একান্তই ব্যক্তিগত। নাম্বার 3, আমাদের মানব শরীর পঞ্চ ইন্দ্রিয় দিয়ে তৈরি, যা আমাদের সব জিনিস ইন্দ্রিয় গ্রাহ্য করতে সাহায্য করে। যেমন চোখ দিয়ে আমরা দেখি, নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নিই, কিন্তু কখনো ভেবে দেখেছেন প্রকৃতি আমাদের দুটো নাক, দুটো চোখ, দুটো নাসারন্ধ্র দিল, কিন্তু জিহ্বা কেবলমাত্র একটাই দিল কেন? কারণ প্রকৃতি চায় আমরা কথা বলি কম, কারণ অধিক কথাবার্তা বাচালতাই অনেক সময় বিনাশের কারণ হয়। নাম্বার 4, মানুষ এমন একরকম বিচিত্র মানুষ যে তার থেকে আর্থিক দিকে ছোট কাউকে সকল সময়ে হেয় করার চেষ্টায় থাকে এবং তাদের কিভাবে উন্নতি হবে সেটার পথ না দেখিয়ে বরং তাদেরকে সবসময় বলে তোমরা জীবনে কিছুই করতে পারবে না। তাদেরকে সবসময়ই অন্যের কাছে ছোট করার চেষ্টা করা হয়ে থাকে। কিন্তু আমরা এটা ভুলে যাই যে আমাদের চেয়েও অধিক শক্তিশালী কেউ পৃথিবীতে একজন আছে, আর তা হলো সময়। আর এই সময় সব কিছুর সঠিক সময়ের জবাব দেয়। তাই জীবনের কখনোই কাউকে নিয়ে উপহাস করা উচিত নয়, বরং সেই উপহাসের ব্যক্তিটিকে কি করে সমাজের উঁচুতে কিভাবে পৌঁছে দেওয়া সম্ভব তা আমাদের চেষ্টা করা উচিত।
শ্রীকৃষ্ণের এই মহান ৬টি উপদেশ আপনার জীবনে প্রবেশ ঘটালে অবশ্যই আপনার উন্নতি, সাফল্য সব কিছুই আপনি পেতে পারেন। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।